সম্প্রতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে ইতিপূর্বে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি আবারও প্রকাশিত হয়েছে। তো আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে জানানোর চেষ্টা করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট থাকবে, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে দ্রুত আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি, যেটি পরবর্তীতে দ্বিতীয় ধাপে শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য প্রদান করেছে এবং ইতিপূর্বে অন্যান্য বিভাগের জন্য প্রকাশ করেছে। তো দেখা যাচ্ছে এখানে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের জন্য শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, যেটি 13তম গ্রেডের জন্য। আর পদ সংখ্যা 4166 জন। আমি আবার বলছি, সহকারী শিক্ষকের পদ সংখ্যা 4166 জন। এটি শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা নাগরিকদের জন্য। তো এই পদে আপনাকে আবেদন করতে ন্যূনতম আপনাকে স্নাতক বা স্নাতক সম্মান পাশ থাকতে হবে, অর্থাৎ আপনাকে স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে degree pass course degree pass complete থাকতে হবে, অথবা স্নাতক সম্মান যারা অনার্স করেছেন তারা আবেদনটি করতে পারবেন এবং যারা পাশ কোর্স পাশ করেছেন তারাও আবেদনটি করতে পারবেন। তবে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে বা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি লেভেলে কোনোটিতে যদি আপনি তৃতীয় বিভাগ অর্জন করেন তাহলে আপনি এই সহকারী শিক্ষক পদে আবেদনটি করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে এই সহকারী শিক্ষক পদে আপনাকে আবেদন করতে হলে আপনার ন্যূনতম ডিগ্রি পাস থাকতে হবে এবং বয়স সীমা অবশ্যই 21 বছর হতে 32 বছর এর মধ্যে হতে হবে এবং যেটির নির্ধারণ করা হয়েছে 30 নভেম্বর 2025 তারিখ লাস্ট ডেট হিসাবে, অর্থাৎ 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে আপনার বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন।
এবার আসি আবেদন করার প্রক্রিয়ায়, কোন প্রক্রিয়ার মাধ্যমে আবেদনটি করবেন। এই আবেদনটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, সুতরাং যারা আপনারা আবেদন করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে আবেদনটি শুরু হয়েছে 14 নভেম্বর 2025 সকাল 10:30 থেকে এবং শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। আবেদনটি করার ওয়েব লিঙ্ক dpe.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করবেন। আর আবেদন করতে কি কি বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি করতে পারবেন। আর আবেদনের ফি টেলিটক সিম থেকে 112 টাকা প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে শিক্ষক নিয়োগের যে সহকারী শিক্ষক নিয়োগের যে আবেদনটি ইতিপূর্বে দিয়েছিল সেটি কয়েকটি বিভাগের জন্য এবং পরবর্তীতে শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং এটি প্রকাশিত হয়েছে 12 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা ভিডিও দিব যে কিভাবে আপনারা সহকারী শিক্ষক পদে আবেদন করবেন। এই বিষয় সংক্রান্ত একটি ভিডিও আমি আমার bd jobs alert চ্যানেলে প্রকাশ করব। ধন্যবাদ চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।